জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। প্রয়াগরাজ কুম্ভমেলা আর তার মূল আকর্ষণ পবিত্র কুম্ভ স্নান, নাগা সাধু দর্শন, সাধুদের কাছে আশীর্বাদ লাভ করা এবং পুণ্য অর্জন করা। কিন্তু আমরা অনেক সময় এটা ভুল করে থাকি যে এই যে আমরা কুম্ভ মেলায় নাগা সাধুদের দর্শন লাভ করি, তাদেরকে আমরা দেখতে পাই, তো আমরা ভেবে থাকি যে নাগা সাধু এবং অঘোরি সাধু একই ব্যাপার, অর্থাৎ নাগা সাধু এবং অঘোরি সাধুদের মধ্যে কোনো পার্থক্য নেই। তাদেরকে দেখতে প্রায় একই রকম মনে হলেও এই উভয় শ্রেণীর সাধুদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আমরা সাধারণ ক্ষেত্রে অর্থাৎ হাটে বাজারে পথে ঘাটে যে সমস্ত সাধুদেরকে আমরা দেখতে পাই তাদের চেয়ে অনেক উচ্চকোটির সাধু হলেন এই নাগা সাধু এবং অঘোরি সাধুরা। কারণ অনেক ক্ষেত্রেই এটা দেখা গেছে যে সমাজ সংসারের প্রতি বিরক্ত হয়ে কিংবা হঠাৎ মনের মধ্যে একটু ভক্তির ভাব উদয় হলো, তো ভাবলাম হ্যাঁ যে এই সংসার টংসার ত্যাগ করে দিয়ে আমি মোহ মায়া মুক্ত হয়ে সাধু হয়ে যাব। দীক্ষা নিলাম, গেরুয়া পোশাক পরলাম, হাতে চিমটা ইত্যাদি নিলাম, সাধু হয়ে গেলাম। তো এই প্রকারের সাধু হওয়া যায়, কিন্তু নাগা সাধু বা অঘোরি সাধু এটা অনেক উঁচুর ব্যাপার। সমস্ত সাধু সন্ন্যাসীদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি কাউকে এখানে কোনো প্রকার ছোট চোখে দেখছি না বা ছোট করার সেই মানসিকতাও আমার নেই। কেবলমাত্র নাগা সাধু এবং অঘোরি সাধুর পার্থক্যটিকে তুলে ধরার জন্যই আমাকে এই পার্থক্যটাকে নিয়ে আসতে হলো। তো তাই এই সমস্ত সাধুরা, অর্থাৎ যাদেরকে আমরা পথে ঘাটে হাটে বাজারে আমাদের লোকালয়ের মধ্যে যে সাধুদেরকে দেখতে পাই, তারা দীক্ষা গ্রহণ করেন, তারপরে কোনো আশ্রমের সাথে যুক্ত হন বা নিজেরাই একটা আশ্রম গড়ে তোলেন। কিন্তু নাগা সাধু বা অঘোরি সাধু হওয়া এত সহজ ব্যাপার নয়। একটা জটিল প্রক্রিয়া, একটা প্রচন্ড জটিল পরীক্ষায় উত্তীর্ণ হতে হয় এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর তারপরে তারা নাগা সাধু বা অঘোরি সাধু হতে পারেন। আর এই নাগা সাধু বা অঘোরি সাধু হতে প্রায় অন্ততপক্ষে বারো চোদ্দ পনেরো বছর সময় লেগে যায়। এখন এই অঘোরি সাধু এবং নাগা সাধুদের মধ্যে রয়েছে নানান পার্থক্য। নাগা সাধু কিংবা অঘোরি সাধু হওয়ার জন্য যে প্রকারের জীবনযাত্রা নির্বাহ করতে হয়, যেভাবে তপস্যা করতে হয়, যে কঠোর পরীক্ষা দিতে হয়, ব্রহ্মচর্য থেকে শুরু করে নানান পরীক্ষা দিতে হয়, তো এই দিক থেকে সাধনা, তপস্যা, জীবনযাপন, আহার বিহার, মেলামেশা সমস্ত দিক থেকে এই নাগা সাধু এবং অঘোরি সাধুদের মধ্যে রয়েছে নানান পার্থক্য। নাগা সাধু বা অঘোরি সাধু হতে গেলে প্রথমে যে পরীক্ষা দিতে হয়, অর্থাৎ একটা যে কঠোর সাধনার মধ্য দিয়ে চলতে হয়, এটাই একটা পরীক্ষা। তো সেই পরীক্ষাটাই একটা জটিল ব্যাপার। দীর্ঘ ব্রহ্মচর্য পালন, গভীর তপস্যা, সংসারের সাথে সম্পূর্ণ সম্পর্ক বিচ্ছেদ, সম্পূর্ণভাবে জাগতিক মায়া মোহ সমস্ত প্রকারের সম্পর্ককে কাটিয়ে তুলে মায়া মোহ কাম ক্রোধ লোভ যা কিছু আছে সমস্ত কিছু থেকে মুক্ত হয়ে সাধু অর্থাৎ এই নাগা সাধু বা অঘোরি সাধু হতে প্রায় বারো বছর বা তারও বেশি সময় লেগে যায়। নাগা সাধুরা আখড়ায় থাকেন। এই কুম্ভ মেলায় তারা যখন আসেন তখন তারা আখড়ার মধ্যেই থাকেন। আর আখড়ার নির্ধারিত যে পদ্ধতি, তাদের জন্য জীবনযাত্রার যে পদ্ধতি নির্ধারিত করা হয়েছে সেটি তাদেরকে পালন করতে হয়। এই সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর নাগা সাধুরা শেষে অর্থাৎ দীক্ষা গ্রহণের সময়, সেই সময় তারা পরিবারের সকলের উদ্দেশ্যে এবং শেষে নিজের উদ্দেশ্যে পিণ্ড দান করে থাকেন। অর্থাৎ সংসারের সাথে তার কোনো প্রকার আর সম্পর্ক রইল না। জড় জাগতিক সমস্ত প্রকার বন্ধন, মায়া মোহ কাম ক্রোধ লোভ ইত্যাদি সমস্ত প্রকার থেকে মুক্ত হয়ে তারা নাগা সাধু হতে পারেন। আর অঘোরি সাধু হতে গেলেও এই গভীর তপস্যার প্রয়োজন। তবে তারা কোনো আখড়ায় থাকেন না, শ্মশানে তপস্যা করেন এবং সেই শ্মশান তপস্যায় সিদ্ধ হয়ে তারা অঘোরি সাধু নামে আখ্যায়িত হন। এই তপস্যার ব্যাপারে নাগা সাধু বা অঘোরি সাধু এই উভয় সম্প্রদায়ের সাধুরাই ভগবান শিবের আরাধনা করেন, পূজা করেন। কিন্তু সেই আরাধনা পূজা ইত্যাদির মধ্যেও উভয় শ্রেণীর সাধুর মধ্যে রয়েছে নানান পার্থক্য। এবার এই দীক্ষা গ্রহণের ব্যাপারেও নাগা সাধু এবং অঘোরি সাধুদের মধ্যে রয়েছে নানান পার্থক্য। নাগা সাধুরা সাধু জীবনের প্রাথমিক পর্যায়ের যে গভীর পরীক্ষা, একটা প্রচন্ড পরীক্ষা রয়েছে, সেই প্রচন্ড পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার পর এবার তারা যখন সমস্ত প্রকার কাম ক্রোধ লোভ মায়া মোহ সমস্ত কিছু থেকে মুক্ত হয়ে যান, তখন তারা দীক্ষা গ্রহণ করেন। অর্থাৎ এবার তারা দীক্ষার অধিকারী হন। নাগা সাধুরা দীক্ষা গ্রহণ করেন আখড়ার যিনি প্রধান থাকেন তার কাছে, কিংবা ওই আখড়ারই কোনো উচ্চ পদস্থ সাধুর কাছে। এই সময় অর্থাৎ দীক্ষা গ্রহণের সময় এবার নাগা সাধুদের সাধনার একটা প্রধান অঙ্গ হলো গুরু সেবা। পাশাপাশি শরীর চর্চা, ব্রহ্মচর্য পালন, অস্ত্রবিদ্যা শিক্ষা লাভ, এগুলো নাগা সাধুদের জীবনের, তাদের সাধনার জীবনের এক প্রধান অঙ্গ। এই দীক্ষা গ্রহণের ক্ষেত্রে নাগা সাধুর সাথে অঘোরি সাধুদের একটা পার্থক্য রয়েছে। অর্থাৎ নাগা সাধু হতে গেলে দীক্ষা গ্রহণ করতে হয়, কিন্তু অঘোরি সাধু হতে গেলে এই দীক্ষা গ্রহণের প্রয়োজন হয় না। কারণ ভগবান শিবই হলেন এই অঘোরি সাধুদের গুরু, অর্থাৎ তাদের গুরুদেব হলেন ভগবান শিব। তারা শ্মশানে সাধনা করে থাকেন। আর বলা হয় যে এই সাধনা চলাকালীন তারা প্রচন্ড একটা আধ্যাত্মিক শক্তি, একটা আধ্যাত্মিক ক্ষমতা লাভ করে থাকেন। খাবার দাবারের ব্যাপারেও নাগা সাধু এবং অঘোরি সাধুদের মধ্যে রয়েছে পার্থক্য। জানা যায় জানা যায় যে এই নাগা সাধু এবং অঘোরি সাধু উভয় সম্প্রদায়ের সাধুরাই আমিষ ভোজন করে থাকেন।
তবে নাগা সাধুদের মধ্যে অনেকে আছেন যারা নিরামিষ ভোজন করেন। পোশাক আশাকের ব্যাপারেও নাগা সাধু এবং অঘোরি সাধুদের মধ্যে পার্থক্য রয়েছে। নাগা সাধু অর্থাৎ নগ্ন, যারা পুরুষ নাগা সাধু তারা নগ্নই থাকতে পারেন, তারাই নগ্ন থেকে যান। কিন্তু অঘোরি সাধুরা শরীরের ঊর্ধ্বাংশ নগ্ন থাকেন, কিন্তু শরীরের নিম্নাংশে কোনো একটা কাপড় বা কোনো প্রাণীর চামড়া এগুলোকে তারা পরিধান করে থাকেন। তবে মহিলা নাগা সাধুরা গায়ে একখণ্ড গেরুয়া বা লাল কাপড় জড়িয়ে রাখেন। নাগা সাধুরা গায়ে এক বিশেষ ধরনের ছাইভস্ম মাখেন, আর অঘোরি সাধুরা শ্মশানের ছাইভস্ম গায়ে মেখে থাকেন। মৃতদেহ থেকে হাড় বের করে সেই হাড় দিয়ে গহনা তৈরি করে অঘোরি সাধুরা গায়ে পরিধান করেন। জানা যায় যে অঘোরি সাধুরা মৃতদেহের পচা মাংসও খেয়ে থাকেন এবং মৃতদেহের মাথার যে খুলি, সেই খুলিতে করে জলপান করে থাকেন। আর তাদের সাধনার একটা প্রধান দিক হলো সব সাধনা, অর্থাৎ মৃতদেহের উপর বসে মৃতদেহের উপর বসে তারা সাধনা করেন। অঘোরি সাধুরা তন্ত্র সাধনা করেন, নিষিদ্ধ আচার আচরণ পালন করে থাকেন, কিন্তু নাগা সাধুরা মন্ত্র সাধনা করেন। তো এই উভয় প্রকার সাধুই সাধনার মাধ্যমে প্রচন্ড ক্ষমতার অধিকারী হন এবং এমন কিছু ক্ষমতা অধিকারী হয়ে থাকেন যে যার দ্বারা মানুষের অনেক মঙ্গল করে থাকেন, মানুষের রোগ নিরাময় করতে পারেন। তো এই প্রকারের ক্ষমতা তারা অর্জন করে থাকেন। অঘোরি সাধুরা এই যে তন্ত্র সাধনা করেন, তাই এই তন্ত্র সাধনার সাথে সাথে তারা কালো জাদুর যে ক্ষমতা, সেই ক্ষমতাও অধিকার করেন, অর্জন করে থাকেন। বসবাসের দিক থেকেও এই দুই প্রকার সাধুর মধ্যে একটা পার্থক্য রয়েছে। অঘোরি সাধুরা যেহেতু শ্মশানে থাকেন, আর শ্মশান তো কোনো লোকালয়ের নিকটবর্তী হয়ে থাকে, কাজেই তারা লোকালয়ের কাছাকাছি থাকেন। কিন্তু এই নাগা সাধুরা কুম্ভ মেলার সময় আসেন, কুম্ভ মেলাতে কুম্ভ স্নানে আসেন, গঙ্গাসাগর স্নানে আসেন, আর বাকি সময়টা তারা কিন্তু পাহাড়ে, পর্বতে, গুহায়, গভীর জঙ্গলে সাধনার মধ্যে বিলীন হয়ে থাকেন, নিমগ্ন হয়ে থাকেন। তাই এই নাগা সাধু এবং অঘোরি সাধুদের মধ্যে রয়েছে নানান পার্থক্য। একথা বলা হয় যে কুম্ভ স্নানের পর, পবিত্র স্নানের পর যদি নাগা সাধু দর্শনের পর অঘোরি সাধু দর্শন হয়, তো ভগবান শিবকে দর্শন করা হয়। কেন না অঘোরি সাধুরা শিবের পঞ্চম অবতার রূপেই অভিহিত হয়ে আছেন। আজ এই পর্যন্তই, নমস্কার।